সত্যি কথা বলতে যে আমরা নেগেটিভ কথা বলছি এবং এই নেগেটিভ জিনিসটা যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝ থেকে আমরা দূর করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের চলচ্চিত্রের ওই যে বলা হয় না যে স্বর্ণযুগে যাওয়া, সেই যাওয়ার রাস্তা আমাদের তৈরি হবে না। এবং এই নেগেটিভ কথাগুলো আসছে থেকে, কেন আসছে, সেগুলো আমাদের বোঝার বিষয় আছে। এখানে একটা ইনডাইরেক্ট আমি বলবো যে বাংলা চলচ্চিত্রের একটা এটাকে পিছে ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্রই বলবো যে এখানে কাজ করছে। আমি সবসময় একটা কথা বলি, সেটি হলো যে আমার সন্তান কিরকম হবে সেটা আমার লালন পালনের উপরে নির্ভর করে। সেই পাকিস্তান আমলে থেকে ফারুক ভাই বললেন না যে বলা হয়েছিল যে দেশের আবহাওয়া অনুকূল নয় চলচ্চিত্র বানাবার, তখন থেকে শুরু করে আমরা কিন্তু আসলে কিন্তু আমরা প্রপার আমাদের করেছেন। আমার প্রশ্ন শুনে উনি অবাকই হয়ে গেলেন, বুঝতেই পারেন না যে এই ধরনের একটা প্রশ্ন তাকে আমি করতে পারি। তো যিনি মন্ত্রী হন, যিনি এটার দায়িত্ব নেন, তার পরিকল্পনাই থাকে না যে ইন্ডাস্ট্রিকে কিভাবে এটাকে উপরে নিয়ে যাওয়া যেতে পারে, কিভাবে এটা ডেভেলপ করা যেতে পারে। তো যদি এরকম পরিকল্পনাই যদি না থাকে, যারা দায়িত্ব নেন, তাহলে আমাদের এই ইন্ডাস্ট্রির উন্নতিটা কিভাবে হবে?